গোপালগঞ্জ ১ আসনের মা মাটি মানুষের নেতা, ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব অ্যাডভোকেট মিজানুর রহমান ভাইকে তার কিছু কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের কাছে শুধু একটু দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, পীর সাহেব চরমোনাই গোপালগঞ্জ ১, মুকসুদপুর এবং কাশিয়ানীর আংশিক আসন থেকে আমাকে হাত পাখার প্রার্থী হিসেবে মনোনীত করছেন। আমরা জানি এবং বিশ্বাস করি, ইসলাম যদি ক্ষমতায় আসে, এদেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। আপনারা স্বাধীনতার পর থেকে এতদিন পর্যন্ত যত দল, যত গোষ্ঠী ক্ষমতায় এসেছে, বাস্তবিক ক্ষেত্রে শান্তি এ বাংলাদেশে হয় নাই। এদেশের মানুষ শান্তিতে বসবাস করতে চায়। কেউ কারো কাছে অর্থ, কোনো সুবিধা চায় না, শান্তিতে বসবাস করতে চায়। প্রত্যেকটা মানুষের যেন সম অধিকার সর্বক্ষেত্রে বিরাজ থাকে, এটাই চায়। আর যদি সেটাই চান, তাহলে আগামী নির্বাচনে সমস্ত ইসলামী দলের একটি প্ল্যাটফর্মে, একটি বাক্সে আগামী নির্বাচনে ইনশাল্লাহ ভোট হবে। যদি সমস্ত দল একত্রিত হয় অথবা ভোটের ক্ষেত্রে আসন সমঝোতা হয়, আমরা বিশ্বাস করি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের পক্ষে গণজোয়ার তৈরি হবে এবং সেই গণজোয়ার ইনশাল্লাহ আগামী নির্বাচনে এদেশে ইসলামী দল প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হবে ইনশাল্লাহ। কি আপনারা সেটা চান না? যদি তাই হয়, আগামী নির্বাচনে আপনারা ইসলাম, দেশ এবং মানবতার স্বার্থে আগামী নির্বাচনে আপনারা ইসলামের সাথে থাকবেন। সকলকে আপনাদের আগামী নির্বাচনের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা যেটা আমাদের শ্রদ্ধেয় আলমগীর ভাই একটা কথা বলছিলেন যে তার একটা ঘরের ব্যাপারে কিছু সহযোগিতার ব্যাপার, এটা আমি আলমগীর ভাইয়ের সাথে কথা বলে আমার যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।